আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে কিউবা যেতে কত লক্ষ টাকা পড়ে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। বাংলাদেশ থেকে কিউবা যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে কিউবা যেতে সাধারণত 4,50,000 টাকা থেকে শুরু করে প্রায় 6 লক্ষ টাকা পর্যন্ত পড়ে থাকে। আপনারা যদি জানতে চান বাংলাদেশ থেকে কিউবা যেতে ফ্লাইট খরচ কেমন, ফ্লাইট খরচ প্রায় 3 লক্ষ টাকা থেকে শুরু করে 4 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। এটি সাধারণত ঢাকা থেকে মিয়ামি অথবা মাদ্রিদ হয়ে আপনাদেরকে কিউবা নিয়ে যাবে। আপনারা জানতে চান ভিসা খরচ কেমন, ভিসা খরচ সাধারণত 10,000 টাকা থেকে শুরু করে 12,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। এটি সাধারণত ট্যুরিস্ট কার্ড ভিসা। আপনারা এক সপ্তাহের জন্য সেখানে থাকতে চাইলে আপনাদের খরচ পড়ে প্রায় 1 লক্ষ টাকা থেকে শুরু করে 1,50,000 টাকার মতো। আপনারা অবশ্যই বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন, অর্থাৎ অথবা সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রিতে যেতে কত লক্ষ টাকা পড়ে এ সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে, এমন ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। এবং ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.